চলো এখন খাচ্ছি চা। তন্ময় কেবল বেরিয়ে গেল, তখন আর চা খাওয়ার সময় পাইনি। ঘুম থেকে উঠতে আবার আজকে লেট হয়ে গেছে। কালকে খাবার টাবার সব করা ছিল বলে ভাগ্যিস মানে রক্ষে। মানে কালকে রাত্রে ঠাকুর টাকুর দেখে এসে রাত্রে আমি ভিডিও এডিট করতে পারছি না, আমার এত ঘুম পাচ্ছে, মানে এরকম করে ভিডিও এডিট করে কোনো মতে আমি তারপরে ঘুমিয়েছি। সকালে এসে তন্ময় আমাকে ঘুম থেকে তুলে বলছে আমাকে একটু চা দাও, তখন 7:45 বেজে গেছে। তারপরে ধরপড় করে উঠে তাড়াতাড়ি করে চা আর ব্রেড সেকে ওকে দিলাম। আর ওর ফ্রাইড রাইসটা কালকে যেটা একটা টিফিন করেছিলাম কালকে রাতে, এই ঠাকুর দেখতে আমরা বেরোবো, তার জন্য তন্ময় বলেছিল কিছু করে নিয়ে যেও, কারণ আমার তো সবসময় মানে গ্যারান্টি নেই আমার কোন খাবার কখন ঠিক লাগে পেটে, তার তো ঠিক নেই। তো বললো যে তা আমি কি করেছিলাম, মিক্সড ফ্রাইড রাইস করেছিলাম, ভাত দিয়ে তার মধ্যে একটু ক্যাপসিকাম, তার মধ্যে একটু গাজর, একটু পেঁয়াজ, একটু লঙ্কা, এগুলোকে ভেজেছিলাম বাটারে। তার মধ্যে আর ভাতটা দেওয়ার সময় একটা কালো এলাচ দিয়েছিলাম, একটু দারচিনি আর তেজপাতা দিয়েছিলাম, দিয়ে ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর ওইদিকে ডিম আর চিকেনগুলোকে একদম ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি করে কেটে ডিম আর চিকেনটা ভেজে নিয়ে সবজি দিয়ে একটু সয়া সস একটুখানি আর একটু টমেটো সস আর হালকা একটু চিনি লবণ দিয়ে ওই ভাতটাকে মিক্স করে ওটা আমি নিয়ে গেছিলাম। আর একটু ছিল, যেটুকু ছিল সে নিয়ে গিয়ে তো খেতে পারিনি, পুরো গা ভিজা, বাড়ি এসে ওটা গরম করে খেলাম। আর যেটুকু এক্সট্রা ছিল সেটুকু আজ সকালবেলা গরম করে টিফিনে দিয়ে দিলাম। ডিম দিলাম না, আর কি দিলাম ওকে, ও আপেল দিলাম, এই দুটো জিনিস ওকে দিয়ে দিলাম। আর সকালে দুটো ব্রেড গরম করে দিয়েছি, ও ভাত চা ব্রেড গরম ভাত চা আর ব্রেড খেয়ে চলে গেছে। এই হলো ব্যাপার। এবার আমি একটু চা খাচ্ছি। আর আজকে মটর ভেজালাম, রাত্রে দেখি লুচি ঘুগনি করতে পারলে করব, যদি পরোটা খাই পরোটা করব। পুজোর সময় তো একটু স্পেশাল স্পেশাল করতে হয় না
হ্যালো, রেডি করে রাখ। কাল সকালে বললো আমি এসে নিয়ে চলে আসবো।
অন্য পিসি। তো হয়ে গেল। এবার তোমার বাফরিং হচ্ছে মাথায়। ও তারপরে যাবো আজকে একটু পার্লারে।
এই বৃষ্টি, কালকে তুমি কটায় করবে রান্নাটা?
হ্যাঁ,
9টা 9:30টায় করবে তো?
তো কালকে রাত্রে চিলি চিকেন করবো, তার জন্য অন্য পিসি এসেছিলো। তো আর আমি যাবো পার্লারে, কারণ যে ড্রেসগুলো কিনেছি সেগুলোর পায়ের লোমগুলোকে না তুললে ওই ড্রেস পরা যাবে না, তো তার জন্য ওই ড্রেসগুলো পরার জন্য একটু পার্লারে যাবো, ওয়াক্সিং করব।
আর এখানে থ্রেড করব। আর ভুরু তো ঠিক আছে, একটু পাশ থেকে যদি থাকে তুলে নেব, কারণ এরপরে আর করতে পারবো না। এরপরে দশমী অবধি আর কোনো এইসব কিছু করা যাবে না, এইটুকুই। এগুলো একটু হালকা করে যদি উঠে থাকে তুলে নেবো, ব্যাস এইটুকুই। আর চুলের স্পা আমার আগের মাসে না, এই মাসের প্রথম দিকে করা ছিল, এখন আর চুলের স্পাটা আমি কিছু করবো না, শ্যাম্পু করবো নর্মাল, ব্যাস। কারণ বৃষ্টিতে প্রচুর ভেজা হচ্ছে, এতে স্পা থাকবেও না, প্রবলেম হয়ে যাবে। আর সেট করেও কোনো লাভ নেই, নর্মাল এই যে ফুলে থাকছে না সেটাও থাকবে না এবার, তো তার জন্য আমি কিছু করবো না, একেবারে পুজো হয়ে যাক তারপর ঠিকঠাক করে নেবো। তো ঠিক আছে, পরে আসছি, একটু চাটা খেয়ে নিই।
তো আমার একটা পার্সেল আসছে, চলো দেখি এটার মধ্যে কি কি আছে, কি আছে, কি কি না কি আছে। তোমাদের কাছে তো অনেক জিজ্ঞেস করলাম, তোমরা তো কেউ বলতেই পারলে না। ড্রায়ার, ড্রায়ার না হলে খুব সমস্যা হচ্ছে, কারণ রোজ তো শ্যাম্পু এত করা যায় না, কিন্তু এত বৃষ্টিতে ভিজলে এত অয়েলি হয়ে যায় চুল, তার জন্য আমি দেখলাম একটা ড্রায়ার কিনে, আগেরটা তো নষ্ট হয়ে গেছে তোমাদেরকে বলেছিলাম, তার জন্য একটা কিনলাম। এটা 11 কোম্পানির, ঠিক আছে।
অনেক দিনই নষ্ট হয়েছে। চুল যদি ইয়ের সঙ্গে মানে তোমার বেরোতে হয় তাড়াহুড়ো করে, চুল শুকানো টুকানো খুব সমস্যা হয়ে যায়। আর ওই চুলটা যদি তুমি শ্যাম্পু করেও না শুকায় না, তাহলেও খুব প্রবলেম হয়। বাবা, এর সঙ্গেও সব ইয়ে থাকে। এটা হলো যাদের কুকড়া চুল তাদের জন্য। আর এইটা জানি না, আর ওইটা চুল আশ্রানো হয়ে যাবে। তো চলো, এটা হলো মুম্বাই থেকে আমার ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে আমার জন্য গিফট পাঠিয়েছে, তো সেটাই তোমাদের সামনে আমি আনবক্সিং করব। বাহ, এটা একটা ইয়ে, কি বলে এটাকে, পাজল। আর আচ্ছা, দেখেই তোমরা বুঝতে পারবে এটা কি। পারফিউম বক্স বেলাভিটার। আমি বেলাভিটা বিয়ের আগে ইউজ করতাম, খুব ভালো, নেক্সট লেভেলের হয়, মানে খুবই ভালো। হ্যাঁ, আমি এই যে এটা মনে হয় ইউজ করেছি, এই রোজ ওমেনটা, এটা খুব ভালো। রোজ ওমেনটা আমি আগে ইউজ করেছি, এটা খুবই ভালো হয়, এটাও ভালো। গ্ল্যামটা আমি ইউজ করিনি আগে। আর এটা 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 ইউজ করেছি, এটা আমার বাড়িতে মনে হয় এখনও আছে, মা ইউজ করে, খুব সুন্দর। ধন্যবাদ, thank you.
খুব ভালো লাগলো। পারফিউম আমার খুব ভালো লাগে। পারফিউম ভালো লাগারই জিনিস, পারফিউম তো আর খারাপ লাগার জিনিস না। পারফিউম হলো মানে যতই থাকুক তোমার ততই ভালো হয়। তো thank you বোনাদি, thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, খুব ভালো লাগলো। আর এখানে থাকলে আরও ভালো হতো। আজকে ঘুগনি বানিয়েছি, ভেবেছিলাম যে ঘুগনির সঙ্গে লুচিও বানাবো, তা তন্ময় বললো যে না লুচি খাবো না, <laughs> ভালো লাগছে না, তুমি রুটি করো। ঠিক আছে, তারপরে যে রান্না করতে আসে সে রুটি করে দিয়ে গেল। আমি একটু ঘুগনি করেছি, ঘুগনিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ঝাল হয়ে গেছে। তো কাকু কাকিমাদেরকেও একটু দিয়ে আসলাম, আর আমরা একটু রাখলাম, ও আসলে খাবো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। কেমন লাগলো ভিডিওটা বলো। আর বোনাদিকে খুব ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর সবাইকে হ্যাপি durgapuja। কালকে পঞ্চমী, তো কাল থেকে মানে পুরো দমে শুরু হয়ে গেল পুজো, মানে পুরো দমে পুজো শুরু। কালকে আমরা সকাল 6টা থেকে ঠাকুর দেখতে বেরোবো। তো কালকে তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। তো আজকের মতো গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থভাবে প্যান্ডেল দেখো নিজের প্রিয় মানুষের সঙ্গে। আর শুভরাত্রি, বাই।